হ্যালো ফ্রেন্ডস, তোমরা এখন দেখছো চন্দন মাইক ব্লগার্স ইউটিউব চ্যানেল। আজকে আমি যাচ্ছি আমাদের পাশের গ্রামে মন্ডলজোনায় আষাঢ় নবমী পুজো আছে। এখানে তিনটে চারটে গ্রামের নিয়ে পুজো হয় একসাথে। কাশিরামপুর, মন্ডলজোনা, ইছাপুর, গোবিন্দপুর, জয়রামপুর, এই পাঁচটা গ্রামের পুজো। প্রায় 8টা 9টা 30-এর মাইক আছে, তোমাদের ঘরে দেখাবো, তোমরা একে একে দেখতে থাকবে। সোনা সাউন্ডের 30 আছে, নিউ লোকনাথ মাইকের 30 আছে, তারপর সরকার সাউন্ডের 30 আছে, মা কালী সাউন্ডের 30 আছে, ভাই ভাই সাউন্ডের 30 আছে, স্টার সাউন্ডের 16 আছে, আর ধাত্রীমা সাউন্ডের 30 আছে। আমি এখনো যাইনি, যাচ্ছি বন্ধুরা। আরও মাইক সেট থাকতে পারে, আমার একটা বন্ধু বলল, ফোন করেছিলাম, এইগুলোই বললো। ঠিক আছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। আর আজকে কাশিরামপুরে রোড শো হবে, সোনা সাউন্ড এনেছে ওরা। বিকেলবেলায় পুজো নিয়ে বেরোবে ওই 5টার দিকে রোড শো বেরোবে। আর বাদ বাকি মাইকগুলো রাতে রোড শো বেরোবে, নিয়ে ও ঠাকুরতলাতেই কম্পিটিশান হবে। তোমাদের ঘরে দেখাবো ঠাকুরতলাটা এবং কোথায় কম্পিটিশান হবে মোড় মাথায়। আর কেউ যদি আসতে চাও মেমারি দিক দিয়ে, তাহলে গন্তার বটতলা রোড ধরে চলে আসবে বন্ধুরা। সাইকেলে আসলে 10 মিনিটের মতো সময় লাগবে, আর যদি বাইকে আসো তাহলে 5 থেকে 7 মিনিট লাগবে। আর কেউ যদি দেবীপুর লাইন দিয়ে আসতে চাও তাহলে দেবীপুর শিবতলা দিয়ে যে রাস্তাটা ভাঙছে ওই রাস্তাটা দিয়েই চলে আসবে। ঠিক আছে, তোমরা কে কেমন বাজছে বা কোন সেটটা তোমার পছন্দ হচ্ছে তোমাদের, তা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টও করো, শেয়ার করে দিও ভিডিওটা বন্ধুরা। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো তোমরা। তোমরা দেখছো এই সামনে এই মোড় মাথাটা দিয়ে কম্পিটিশান হয়, এইখানে সব সেট জড়ো হয়, এই চৌকো মাটাতে নিয়ে কম্পিটিশান হয়। এধারা এই ধারা এই ধারা, ওই সামনে মেলা বসেছে, এইখানে বাবা বুড়োরা আছে, মন্দির আছে, পুজো হয়, মেলা বসেছে দেখো।
সামনে মা কালী সাউন্ড বাজছে। মন্দির বাবা পঞ্চানন। সামনে বাজছে মা কালী সাউন্ড, দেখাচ্ছি চলো।
লক্ষ্মী সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, দেখে নাও বন্ধুরা। আমার যতটা সম্ভব মনে হচ্ছে নিচের দুটো 6 আর উপরের দুটো 4, 6 4, মানে 20-র মাল। এখানেই বাড়ি লক্ষ্মী সাউন্ড কবিরপুর। বক্সগুলো তুলেছে, চোঙগুলোর পাশে রাখা আছে, দেখো।
তোমরা মাইক বাঁধতে না, খোল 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 মাইক বাঁধছে।
বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সুব্রত সাউন্ডের চোঙের লাটগুলো বাজছে। আজকে রাতে কিছু সেট বেরোবে রোড শো, আর কালকে দিনের বেলায় কিছু সেট বেরোবে। আজকে বিকেল বেলায় বেরোবে কাশিরামপুরের সোনা সাউন্ড পুজো নিয়ে বেরোবে। আর কি কি বেরোবে বলতে পারছি না, কিন্তু জিজ্ঞেস করছি, বলছে আজকে রাতে কিছু সেট বেরোবে, কালকে দিনের বেলায় কিছু সেট বেরোবে। সুব্রত সাউন্ড নতুন রং করেছে চোঙ। আর বক্সটা ও দেখো ওখানটায় বাজছে, দেখো ওইখানটায় বাজছে বক্সটা, দুটো নয় তুলেছে, ছয়গুলো এখনো তুলিনি।
আমি যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদের ঘরে। 9 দুটো তুলেছে বন্ধুরা, আর 6 দুটো তুলবে। গাড়ির মনে হচ্ছে ঝাল ছেড়ে গেছে, কোথাও ঝাল দিচ্ছে। সুব্রত সাউন্ড শঙ্করপুর।
এটা আর্থিক দর।
9 দুটো আর 6 দুটো তোলা আছে বন্ধুরা।
এগুলো তুলতে সুবিধা হবে বলছেন, বক্সগুলো তুলতে সুবিধা হবে বলে।
না না, এটা ঝালাই করবো বলে লুজ হয়েছে মনে হয়।
হ্যাঁ, বন্ধ ইয়ে হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, ওখানে লুজ হচ্ছে।
সুজন এটাই লাগা, বড়
শুভ কোথায় গেল? ইয়ে শুভ, ওকে এরকম ধরতে হবে।
সোনা সাউন্ড বাজছে, পার্টির ছেলেরা নাচছে, মোবাইলে গান বাজাচ্ছে বলে। বন্ধুরা ভিডিওটা করেছি শুধুমাত্র, গানটা দিইনি। আর ওই রকমই ধাত্রীমা সাউন্ড বাজছিল, ওই ফোনে বাজাচ্ছিলো, আর পার্টির ছেলেরা নাচছিলো বলে ওরও ভিডিওটা দিইনি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পার্টির ছেলেরা নাচছে, ওদের এনজয়টা নষ্ট করিনি। আমি বলেছিলাম রিকোয়েস্ট যে ক্যাসেটে লাগানোর জন্য, নিয়ে বললো যে পার্টির ছেলেরা নাচছে, এখন লাগানো যাবে না, দেরি হবে। তাই তোমাদের ঘরে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি একবারে। দেখছো ওরা খুব এনজয় করছে, তোর এনজয়টা আমিও নষ্ট করতে চাইনি। ফোনে পুরুলিয়া গান বাজিয়ে নাচছিল বন্ধুরা। ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ধাত্রীমা সাউন্ডের কাছেও পার্টির ছেলেরা নাচছিল, তাই ওই ধাত্রীমা সাউন্ডের ভিডিওটা করিনি। ঠিক আছে, পরপর ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি যদি ওই ফোনে গান বাজানোর ভিডিওটা দিতাম তাহলে যদি কপিরাইট পড়ে যেত, তাহলে আমার পুরো ভিডিওটাই নষ্ট হয়ে যেত বন্ধুরা। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়, এডিট করে এই করে, তারপর যদি ভিডিওটা নষ্ট হয়ে যায়, কপিরাইট পড়ে যায়, তাহলে খুব কষ্ট লাগে বন্ধুরা। তাহলে Sarkar sound machine set up. Current চলে গেছে বলছে, তাই মাল অফ আছে। কারেন্ট যখন আসবে তখন বাজবে, তাই না বাজানোর ভিডিওটা করে নিলাম বন্ধুরা। বাজানোর ভিডিও তোমাদের আশা করছি দেখাতে পারবো, দেখিয়ে দেবো। 7টা হাজারের সেটিং, আর চোঙে তো 4টে 700 তোমরা জানোই। ডেক সামনের সেট আপটা দেখাচ্ছি বন্ধুরা, খুব সুন্দরই সাজিয়েছে। সামনে দেখতে ভালো লাগছে দেখো। Ichapur junior rockstar club, DBC পাড়া, বাবরে বৌদি লাভার।
বাজানোর ভিডিও তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা, চাপ নেবে না। ঠিক আছে, পরস্পর ভিডিওগুলো দেখতে থাকো তোমরা।